সব স্যারের রুম আজকে।
এই চেয়ার লাগবে, চেয়ার চেয়ার চেয়ার।
একটু চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো।
এটাকে বলে বন্ধুত্ব। না না, আমার সাকসেস নেই, সবই আল্লাহর ইচ্ছা।
একটু ধাক্কা খাইছি।
আজকে প্রেসকে তো খুব কঠিন কথা বলে।
কেউ করে বকা ঝুঁকে বেরো না, বাধা দিয়ে না, যে যেটা
ছবি নিয়েছেন?
এখানে আপনার ডেস্টিনিগুলো আছে, আমার বসে।
একটা ছবি নেন দেখি। এই আমার ক্যামেরাতে একটা ছবি নেন। ক্যামেরা সুন্দর করে নেবেন ছবি।
বিজয় বিজয় বিচিহ্ন দেই ভাই, সবাই বিচিহ্ন দেই।
Thank you.
আমি ভাই লং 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 সবাই
Long shot.
আচ্ছা, আমি একটু ছোট্ট অনুরোধ করব, যেহেতু প্রায় এক যুগ পরে এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার,
ফেসবুক লাইভে আছে।
একজন আমাকে প্রশ্ন করেন, আমি উত্তরটা দিই।
দীর্ঘ 12টি বছরেরও বেশি বা এক যুগেরও বেশি 50 লক্ষ গ্রাহক কেউ একটি মামলা করেনি আমাদের জানা মতে। এরপরও কিন্তু 12টি বছরের মানে সোনালী যে দিনগুলো, সে দিনগুলো কিন্তু কারাগারেই স্যার ছিলেন। কেমন বোধ করছেন এই যে সাজানো বাগান দেখে, আপনাদের এই সাজানো বাগান, এই যে ফুলের বাগান, কেমন বোধ করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাহেন্দ্র ক্ষণে এই বৈশাখীর এই প্রান্তরে এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার জনাব মোহাম্মদ রফিকুল আমিন, যিনি প্রায় ১৩ বৎসর শুধুমাত্র আপনাদের কমিটমেন্ট রক্ষা করার জন্য তিনি দীর্ঘ কারাবাস ভোগ করেছেন, সেটা আপনাদের সবাইকে স্বীকার করতে হবে। তিনি পালিয়ে যেতে পারতেন, তিনি চলে যেতে পারতেন। আজকের অনুভূতি হচ্ছে, প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে অন্তত পক্ষে তিনি এখানে আসার বসার এই পথটা সুগম করে দিয়েছেন, এটা আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। প্রায় ১২ বৎসরের ঊর্ধ্বকালীন সময় থেকে ডেস্টিনির পক্ষে আইনি লড়াই করতে গিয়ে আপনাদের সার্বিক সহযোগিতা আমি সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং করব ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন যে আপনাদের কর্ণধার জনাব মোহাম্মদ রফিকুল আমিনের সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক, এই সম্পর্কর পাশাপাশি এই আইনি লড়াই করতে গিয়ে আমাদেরকে অনেক সময় অনেক প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তো সুতরাং আজকে যেহেতু উনি টায়ার্ড, আমাদের এখন মনে রাখতে হবে যে আমাদের কিন্তু পথ শেষ হয় নাই। যাদের কারণে, যাদের ষড়যন্ত্রে আজকে এই ৪৫ লক্ষ পরিবার এই প্রায় এক যুগ ধরে কষ্ট সহ্য করেছেন, মানবেতর জীবনযাপন করেছেন, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা সেটার আইনি ব্যবস্থা গ্রহণ করব।
ইনশাআল্লাহ।
আপনাদের অতীতে যে সহযোগিতা ছিল, আগামীতেও ইনশাআল্লাহ সেই সহযোগিতা থাকবে। আমি যেখানেই থাকি না কেন, যে কোনো দায়িত্বেই থাকি না কেন, জনাব মোহাম্মদ রফিকুল আমিনের সাথে, তার পরিবারের সাথে এবং তাকে কেন্দ্র করে আপনাদের সাথে আমার সম্পর্ক ইনশাআল্লাহ সবসময় আপনাদের পাশে আছি।
স্যার, আজকের দিনটির জন্য সবাই অপেক্ষায় ছিল। স্যার, আজকে আপনার
আজকে আমি ইন্টারভিউ দেব না, আমি সংক্ষেপে বলবো আমার লয়ার যা বলছে এটাকে আপনারা অনিয়ার করেন। আমি শুধু ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং সর্বপ্রথম হচ্ছে আমার পরিবারকে, আমার দুইটা মেয়ে, তারা এখনো অপেক্ষা করছে, এখনো বাবাকে দেখে নাই। আমার স্ত্রী যে জেল খাটতেছে, নিরপরাধ মহিলা, সে জেল খাটতেছে।
এরপরে আমি ধন্যবাদ জানাবো এহসানুল হক সমাজে, যে আমার বন্ধু 40 বছরের, যে আমার পাশে ছিল। এরপরে আছে আমার সাথে যে লোকটা সারেন্ডার করছে, মোহাম্মদ হোসেন। আমি যখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কেন সারেন্ডার করতে আসছেন, বলছে আমি সারেন্ডার না করলে আপনি জেলে বাঁচবেন না, আপনাকে মাইরে ফেলবে। আমি বললাম বলেন কি আপনি? আমি বলছি বলেন কি আপনি? হ্যাঁ আমি জানি আপনাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে মেরে ফেলবে, আমি থাকলে আপনাকে মারতে পারবো না। সে বলছে আমি ব্ল্যাক বেল্ট। তো আমি হাইসা দিছি, আমি বলছি ব্ল্যাক বেল্টের দরকার নেই, যেখানে আপনি আমার সাথে যে সারেন্ডার করছেন এই জন্য আমি কৃতজ্ঞ। এখন আবার বলতেছি আমি তার কাছে কৃতজ্ঞ। অত্যন্ত ভালো মানুষ, সহজ সরল, আমার মতো এত ইন্টেলিজেন্ট না। এরপর আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ব্যারিস্টার উজ্জ্বলকে, যে আমার এক কথার উপরে সে মানে নির্দ্বিধায় কাজ করছে। আমি তাকে ওই যোগ্য সম্মান দিতে পারিনি, চেষ্টা করছি। এরপরে আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানকে আটকে রাখার জন্য নিরলসভাবে যে কাজ করে গেছে টিপু আলম মিলন। আমি আপনাদের প্রত্যেকটা 27শে ডিসেম্বরের অনুষ্ঠান দেখতাম, আজকে বললাম সবগুলা দেখতাম। এরপরে রয়েছে আমার পিছনে দাঁড়ায় আছে সর্দার আব্দুর রউফ, উনিও কিন্তু আমাদের পারিবারিক বন্ধু, কিন্তু তার কাছে কৃতজ্ঞ। এরপরে কৃতজ্ঞতা আজকে আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যার জন্য, সে হচ্ছে জেনারেল হারুন সাহেব। ওনাকে আজকে জেল দিছে এবং আমি সেখানে ওনাকে বলে আসছি যে হিসাবে কিন্তু আপনার, আমার স্ত্রীর, আপনাদের কিন্তু খালাস পাওয়ার কথা, আপনারা তো কেউই না, ট্রি প্ল্যান্টেশনের কিছুই না আপনারা, আপনারা তো হলেন প্রক্সি ডাইরেক্টর। আমি না হলে একটা নাটের গুরু, আমি বাংলাদেশে একটা আকাম শুরু করছি, তাই না? কিন্তু আপনাকে আমি বলছি আপনি টেনশন করেন না, একটা কাজ হবে, এই যে আপনি আসছেন, আমরা কিভাবে জেলে ছিলাম কিছুটা অনুধাবন করতে পারবেন। আমি আমার থেকে চেষ্টা করব আপনাকে কতটুকু কি করা যায়। আমি এটা বলেছি ওনাকে, ওনাকে মিস করতেছি আমি। আর একটু পরে কিন্তু হোসেন সাহেব আসবে কাশিমপুর থেকে, উনি বের হবে রাত
হইছে, দুইশো দুইশো।
8:18।
উনি 10টার সময় বের হবে, আসলে উনি 5 মিনিটের জন্য আপনাদেরকে হাই হ্যালো দিবে। আপনারা ওনাকে রিসিভ করে ওনাকে আমার রুমে আমার এই চেয়ারে বসায় এখানে বসায় বললেন স্যার এখানে আপনার বসতে বলছে, আপনি আমাদের উদ্দেশ্যে 5 মিনিট কথা কয়ে চলে যান। সে তার মাকে দেখতে যাচ্ছে, বাংলাদেশের প্রবীণতম মানুষ, জানেন ওনার মায়ের বয়স কত?
কত?
117 বছর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
উনি ওনার মাকে দেখতে যাচ্ছে, বুঝছেন? উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, ওনার বাবা 71 সালে মারা গেছে, 71 সালে, এবং ওনার মা এখন 117 বছর বয়স, মৃত্যুর সাথে লড়তেছে। তো উনি কাশিমপুর থেকে বেরিয়ে সোজা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ওনার বাচ্চা কাছে। যাওয়ার আগে উনি বলছে, আমাকে রিকোয়েস্ট করছে যে আপনি টিপুর একটু জানাই রাখবেন, আমি 5 মিনিটের জন্য হাই হ্যালো দিয়ে চলে যাবো। আচ্ছা আমি আর কিচ্ছু করবো না, জাস্ট হাই বাই দিয়ে চলে যাবো। উনি যে বাইরেছে, এটা মানুষের দেখুক, উনি ওই চেহারাটা দেখাইতে চাচ্ছে।
রাইট
আর জেনারেল খানের জন্য দোয়া করবেন, উনি আমার বড় ভাইয়ের মতো। আমি যদিও তার সাথে বিভিন্ন কারণে আমি ইয়ে করতাম, আমার একটু তর্ক করার স্বভাব, কিন্তু আমি তার সবসময় কিন্তু শ্রদ্ধা করতাম ইয়ার মতো, বড় ভাইয়ের মতো। আমি কোনো সময় ওনাকে জেনারেল হিসেবে দেখতাম না। আমি অলওয়েজ বলছি, আমি আপনি আমার কাছে জেনারেল না, আপনি আমার কাছে বড় ভাই। আপনার বিরুদ্ধে অভিযোগ করলে আমি একা একা করবো, আপনি আমাকে শাসন করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই লোকটাকে আমি মিস করতেছি এবং দেখি আমি কতটুকু ওনাকে কি করতে পারি। আর আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আমার দুইটা বাচ্চা, একটা আমি পালতাম, তিনটা মেয়ে কিন্তু আমার বড় মেয়েটা কিন্তু পালক, তারপরে বড় মেয়ে, তারপরে ওরসজাত মেয়ে হয়েছে, তারপর আরেকটা মেয়ে। তিনটা মেয়েকে আমি একটাকে 16, একটাকে 13, একটাকে 10 বছর রেখে জেলে দিচ্ছি। এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না।
রাইট।
আর দুদকের মামলা, আইন কানুন এগুলা সমাজেই বলবে, কোনো সমস্যা নেই। এসব বিষয়ে আমি কোনো কথা বলে কোনো ফায়দা নেই। আমি পলিটিক্স করি না, এই জন্য এগুলো বললে যে একটা পলিটিক্স করা যাবে কিচ্ছু না। আমি শুধু এইটুকু বলবো যে সম্পূর্ণভাবে আমি এটা বলতে রাজি না যে ভুল বুঝে আমাদের বিরুদ্ধে মামলা করছে। নো, এই মামলাটা উদ্দেশ্যমূলক। এই মামলাটা করার পরে আমাদেরকে অফার দিছে, আমাকে আর হোসেনকে রিমান্ডে অফার দিছে যে এক শর্তে আপনাদের বিরুদ্ধে মামলা তুলবো। কি শর্তটা কি? আমাদেরকে দেশ ছেড়ে কানাডা চলে যেতে হবে। আমি বলছি, কিভাবে যাবো, এখন তো আপনার রিমান্ডে আছে। বলে যে আপনাদেরকে আমরা এয়ারপোর্টে নামাই দিয়ে আসবো, ফ্যামিলি নিয়ে আসেন, টিকিট কেটে দিব, দেশ ছেড়ে পালাবেন, আমরা বলবো আমাদের কাস্টডি থেকে তারা পালায় গেছে, আপনাদের নামে আমরা ঘোষণা করব যে তারা পালায় গেছে। আমি কি গ্যারান্টি আছে যে আপনি আমাকে এয়ারপোর্টে নেওয়ার সময় ক্রস ফায়ারে মারবেন না? আমি সে আমাকে নাজিমুদ্দিন রোডে জেলখানায় পাঠাবেন, আমি কোনোদিন দেশ ছাড়বো না। আমাদের কিন্তু দেশ ছাড়ার অফার দেওয়া হয়েছে। তারপরে 2-3 দিন পরে অফার দিছে ভিন্ন, তো ঠিক আছে আপনি দেশ ছাড়বেন না, থাকেন, এবারের অফারটা আপনার জন্য ভালো। আমি কি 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 বলেন? কিচ্ছু না, শুধু ডেস্টিনি 2000 বন্ধ করে দিতে হবে, MLM কোম্পানিটা বন্ধ করে দিতে হবে, আর কোনো কোম্পানি বন্ধ করার দরকার নেই। আমি বলছি 45 লক্ষ লোক বেকার হবে, বলছে এটা আপনার দেখার বিষয় না। আমি বলছি আওয়ামী লীগ সরকার ভোট হারাবে, বলছে আমরা ভোটের চিন্তা করি না, আমরা ভোটের চিন্তা করি না, ডেস্টিনি বন্ধ করতে হবে। আপনি আমাদের জন্য অনেক বিব্রতকর, অনেক ডিস্টার্ব করতেছেন, হয় দেশ ছাড়েন নাহলে ডেস্টিনি বন্ধ করেন। আমি বলছি দুইটার একটাও করবো না, জেলখানায় পাঠান। সাক্ষী কিন্তু মোহাম্মদ হোসেন বলবে একসময়। এগুলো হচ্ছে রিমান্ডে আমাদেরকে জেরা করছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা হয়তো অনেকে ইনসাইড স্টোরিগুলো জানেন না। এটা কিন্তু কোনো ক্রাইম না, এটা কোনো ক্রাইম না, এটা আমাদের এই 45 লক্ষ লোকের রাস্তায় নামানোর জন্য একটা সহযোগিতা আছে। আল্লাহ ভালো রাখছে, এটাই আমি দোয়া করি। আর আমার 45 লক্ষ লোকের কাছে আমি ধন্যবাদ দিই যে তারা আমাকে কিভাবে বিশ্বাস করলো যে আমি অন্যায় করিনি। তারা কনফিউজ হতে পারতো যে আমি অন্যায় করছি, কিন্তু তারা বিশ্বাসই করে নাই।
রাইট
এই যে রিলেশনশিপ, এটার দাম কত জানেন? Billions of dollar. পৃথিবীতে সবচেয়ে বেশি জিনিস কি জানেন যেটা পয়সা দিয়ে কেনা যায় না? সম্পর্ক।
রাইট।
এটা পয়সা দিয়ে কেনা যায় না। একটা লোক আমাকে বিশ্বাস করে বলে আছে 12 বছর যে আমি বাইরে হবো, আমি তার টাকা ফেরত দেবো। এটা আপনি কত টাকা দিয়ে কিনতে পারবেন?
অনেক।
Right right.
আমার তো লয়ার আছে, অ্যাডভোকেট সমাজে, উনি তো বিজ্ঞ, উনি জানে যে এই মামলাটা টোটালি সাজানো, এটা ভুল করে করছে, আমি এটা মানতে নারাজ, এটা ভুল করে করা হয়নি, এটা ফেব্রিকেটেড, ইন্টেনশনালি করা হয়েছে। একটাই ডেস্টিনি 2000 বন্ধ করে দিতে হবে।
স্যার, মানুষের প্রতি আপনার এত ভালোবাসা, অন্ধের মতো ভালোবাসা, এই যে কারণটা আসলে কি জাদু আছে?
জাদুর কিছু নাই, আমাদের বাংলাদেশের মানুষগুলো ভালো। আপনি এটা বুঝতে হলে আপনাকে বিদেশ থাকতে হবে 10 বছর।
Right right right.
আপনারা কে কি জানেন আমি জানি না, হয়তো 1% মানুষের জন্য বদনামি হচ্ছে আমাদের দেশে, 99% মানুষ ভালো, আমাদের 99% মানুষ ভালো। ভালো থাকবেন সবাই।
আমি একটা ছোট্ট অনুরোধ করবো আর কি, যেহেতু আজকে এমডি সাহেব চলে আসছেন, একটু আপনাদের হুজুরকে দিয়ে একটা ছোট্ট দোয়া করেছেন, শুকরিয়া এটা আমাদের
জি জি জি
একটা ছোট্ট করে একটা দোয়া করে আসেন ইমাম সাহেব, আসেন। আমরা আল্লাহ শুকরিয়া আদায়টা করি, ছোট্ট করে দোয়া।
আমরা প্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আল্লাহ আমাদেরকে অনেক বড় একটা খুশির সংবাদ দিয়েছে এবং আমাদের প্রাপ্তিটা অনেক বড় এবং এই 45 লক্ষ মানুষের জন্য, 45 লক্ষ মানুষের জন্য একটা বড় পাওয়া আজকে। আজকে যারা এখানে উপস্থিত সকলকে আবার অভিনন্দন, শুভেচ্ছা আমাদের দেশের পক্ষ থেকে, স্যারের পক্ষ থেকে। তো আমরা এখন প্রথমে সূরা ফাতিহা একবার পড়ে নেই এবং কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে নেই, এরপরে দুরূদ শরীফ করে আমরা ইস্তেগফার করি। আলহামদুলিল্লাহ রাব্বিল।